আসলে আমাদের এই প্রতিষ্ঠানটি এমন একটি প্রতিষ্ঠান, আমরা যেখানে যাই, যেখানে প্রোগ্রাম করি, আমাদের পালানোর কোনো স্কোপ থাকে না। আমরা পালাবো কেন? আমরা কি এখানে চুরি করেছি, ডাকাতি করেছি, কারো ক্ষতি করেছি? তাহলে আমরা কেন পালাবো? আমরা এখানে একটা খেলা দিয়েছি সফলতার সহিত। এই খেলাটি আমরা এক মাস ষোলো দিন চালিয়েছি, বাকি হয়তো আরো কিছুদিন চলতো। তবে এই খেলাটি হঠাৎ করে আপনাদের আন্দোলনের মুখে বন্ধ হয়েছে। তো সুধীজন, আমরাও চেষ্টায় রয়েছি আগামী দিনে আমাদের যে প্রতিদিনের যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এটি হয়তো আবারও চালু হবে, যার জন্য আমরা এখনো রয়ে গেছি। ঠিক আছে, আবার চালু হলে কি খুশি আপনারা? খুশি? আমরাও চেষ্টা করছি আবারও। কি বাবা, খুশি তো? ওই কি রে, এই মধু নামটি আবার কবে শুনবো? এই শোনার অপেক্ষায় আমরা রয়েছি। প্রিয় সুধীজন, আপনারা গান শুনছেন, খুব ভালো লাগছে, এবং যারা লাইভে খেলা দেখছে, আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্রিয় সুধীজন, আমাদের এই খেলাটি যদি আমরা কখনো চালু হয়, আমরা এই ওপেন মঞ্চে লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকাল থেকে আমাদের খেলা শুরু হবে। আপনারা জেনে শুনে আবারও টিকিট কিনবেন। তবে আমরা কবে জানাবো এটি আপনারা প্রতিদিন লাইভে থাকবেন, লাইভের সঙ্গে যুক্ত থাকলেই জানতে পারবেন আপনারা কবে থেকে এই প্রোগ্রামটি আবার চালু হবে। তো সুধীজন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে গান উপভোগ করুন এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের তারিখ একুশ আট দু হাজার পঁচিশ। তো সুধীজন, আজকের এই একুশ আট দু হাজার পঁচিশের পর আবার যেদিন আমাদের প্রোগ্রাম শুরু হবে, সেদিন অবশ্যই এই মঞ্চে আবার এই সুজন মামাকে, রাজ্জাক মামাকে দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো সৈয়দপুর।